অনেকদিন পর তো গ্রামে আসলাম, দেখি গ্রামে নেটের কি অবস্থা। কি রে, রাস্তা তো নেট পায় না, মানে গ্রামে যে এত বাজে নেট। দেখি সামনে একটা দোকান দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে দেখি ওয়াইফাই পাওয়া যায় নাকি। কাকা, আপনার দোকানের ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন তো।
ওয়াইফাই এটা আবার কি? নতুন কোন সাবানের নাম নাকি?
না চাচা, এটা কোনো সাবান না, এটা হচ্ছে ওয়াইফাই, যা দিয়ে মোবাইল চলে। এই ওয়াইফাই দিয়ে আমরা টিকটক দেখি। হাই আল্লাহ, এ আমি কোন গ্রামে এসে বললাম, ওয়াইফাই চেনে না।
এই স্যাংরা, এই, তুই কোথেকে আইছু? আর ওয়াইফাই কি?
না, এটা তো ওয়াইফাই এর কথা কও ভুল হলো। আচ্ছা চাচা, ওয়াইফাই না থাকলো একটা কপি দেন। চাচা, কপির সাথে একটু ফেনাও দিন।
কোন কপি বা? জিলে কপি আমরা গরু খিলাই সেলে কপি। আর কিসের ফেনা চালু? সাবানের ফেনা না হুইলের ফেনা বা?
দূর চাচা, কিছুই চেনেন না, আমার সাথে কি ফাজলামো করেন?
আরে চাচা, কফি মানে গরম পানি, দুধ ছাড়া।
শালা, এটি ব্যান কফির কথা কও ভুল হলো। আচ্ছা চাচা, একটা ব্যঞ্জন দেন।
আরে বা, এখানে ব্যঞ্জন খাওয়ার প্যাটি নাই। ওর কাছে আছে শিমুল বিড়ি, ফেন্সি বিড়ি, আকিজ বিড়ি, এলে লাগলে কম।
আরে চাচা, এগুলা আবার কি বিড়ি? আমি তো জীবনে প্রথমে এগুলা বিড়ির নাম শুনলাম।
এই স্যাংরা, তুই কয় জন্মে বয়স রে? ছোট্ট আনাচল, আবার বিড়ি খাস?
না, এটি থাকলে তো আমি পাগল হয়ে যাব, আমাকে ঢাকায় যেতে হবে।
এই স্যাংরা, কি বিড়ি রাখবি তাড়াতাড়ি কত, আমাকে আর জলাস নে।
আচ্ছা হোক চাচা, বেরিয়ে নিব। টাকা কি বিকাশ করব?
এই স্যাংরা, আমি বিকাশ টিকাশ বুঝি না, তুই আমার হাতত লগত টাকা দিত, আর যদি লগত না দেস তাহলে খাতার লেগে থৌছি।
চাচা, এখনো খাতায় হিসাব রাখেন, এটা তো মোবাইলের যুগ।
এই স্যাংরা, তুই যদি লেস লগত টাকায়, না হলে আমি খাতার লেগে থৌছি, বলে আমি মোবাইল টোবাইল বুঝি না কিছুই।
না, এই গ্রামের লোকজন তো আমার মাথা খেয়ে ফেলে দিল, এরা কি পাগল ছাগল নাকি? একদিকে মোবাইলের নেট নেই, আর একদিকে যেটাই চাই সেটাই উল্টা পাল্টা করে।
এই স্যাংরা, আসার পর থেকে খালি নেট নেট করে সুদে ঘিরের সাথে নেট আছে লিয়ে যা।
বেশ শালা, আমি এই নেটের কথা বললাম না, এটি থাকলে আমার পাগল করবে, এটি আমি থাকবোই না, চলে গেলাম।
ভাত পায় না সামান গেছে, দুই দিনের পরে কি ভাত কয় অন্য।
না কয় না কে, দুই দিন আমরা ঢাকার থেকে এসে গাঁওতে এসে ফুটিয়ে নিয়ে দেখাও।